এখন আমি দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে, আর এখান থেকে বাসে করে যাব হাওড়া স্টেশন, আর সেখান থেকে আমাদের এক্সপ্রেস। আমি যেহেতু ডায়মন্ড ট্যুর ট্রাভেলসের সাথে এসেছি, তাই ওনারাই যাওয়া, থাকা, ট্রেন, গাড়ি, হোটেল সমস্ত কিছুই মেনটেন করছেন। তো আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি দেখবেন, সমস্তটাই বলবো।
নমস্কার বন্ধুরা, কল্পতরু ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আমি রতন, আর সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আর আমাদের এক্সপ্রেস হলো বারমের এক্সপ্রেস, ছটা পঞ্চাশ মিনিটে হাওড়া স্টেশন থেকে ছাড়বে, আর কাল সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে প্রয়াগরাজ স্টেশনে পৌঁছাবে। আর আমাদের সিট পড়েছে স্লিপার এস ফাইভে। তো চলুন সঙ্গে থাকুন, প্রয়াগরাজে গিয়ে দেখা হচ্ছে। তাই আমাদের বারমের এক্সপ্রেস এবং এটি হাওড়া পনেরো নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, অবশেষে পৌঁছালাম প্রয়াগরাজ স্টেশনে। আর ঘড়িতে বাজে এখন সাতটা পঁয়ত্রিশ। আর এখান থেকে আমরা গাড়ি ধরে চলে যাব ত্রিবেণী সঙ্গমে। আর আমরা যে ডায়মন্ড ট্যুর অ্যান্ড ট্রাভেলস এজেন্সির সাথে এসেছি, ওনারাই গাড়ি ঠিক করেছেন, ওনারাই সব কিছু ঠিক করেছেন। তো চলুন দেখা হচ্ছে ত্রিবেণী সঙ্গমে প্রয়াগে। আপনারা যারা এই প্রয়াগরাজে আসতে চাইছেন তারা কিন্তু ট্রেনে করে এই প্রয়াগরাজ স্টেশনে নেমে এর বাইরেই কিন্তু অটো পেয়ে যাবেন। সেখান থেকে কিলাঘাট চলে যেতে পারেন, তিরিশ থেকে চল্লিশ টাকা পড়বে। আর সরাসরি ত্রিবেণীতেও চলে যেতে পারেন নৌকার মাধ্যমে, বোটের মাধ্যমে। তো সেক্ষেত্রে পাঁচশো ছশো টাকা পড়বে। তবে যদি আপনারা শেয়ারে যেতে চান সেক্ষেত্রে একশো বা একশো কুড়ি টাকা মাথা পিছু পড়বে। তো আমরা যেহেতু ডায়মন্ড ট্যুর অ্যান্ড ট্রাভেলস এজেন্সির সাথে এসেছি, তো ওনাদের গাড়িতেই করে আমরা যাব। তো চলুন আমরা দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমরা ওইদিকে বেরোবো, চার নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। আর আমাদের এই গাড়ি দাঁড়িয়ে আছে, এই গাড়িটাই আমাদেরকে নিয়ে যাবে সমস্ত জায়গায় ঘোরাতে। তো এখান থেকে এই গাড়িতে আমাদের সব মালপত্র তোলা হচ্ছে। আমরা যারা যাচ্ছি ত্রিবেণী সঙ্গমে, এই গাড়িতে করেই তোলা হচ্ছে।
আর ওটা নিয়ে তুলবি তো না, ব্যাগ সব করে আর সেটা নিয়ে আয়, কিচেনের বাস এটা নিয়ে আয়।
আর গাড়ির সামনেরটা আমি একটু দেখিয়ে দেব।
এই গাড়িটাতে করেই আমরা ঘুরবো। প্রয়াগরাজে গঙ্গার তীরে চলে এসেছি, আর সুন্দর একটি মা গঙ্গার মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন এখানে। পুরো গঙ্গার নদীর কিনারে অনেক কটাই ব্রিজ দাঁড় করানো আছে এই গঙ্গার উপরে, দেখতে পাচ্ছেন। আর ছোট ছোট নৌকা আছে, ভেলা আছে। আর এই দিকটাতে দেখতে পাচ্ছেন ওই ঘাট আছে, সবাই স্নান করছে। দুপুরে রান্না করার জন্য এখান থেকে সবজি কেনা হচ্ছে, এই বাপিদা আছে।
ঝিঙে পোস্ত ছোট হতে এখানে আলু ভাজা পটল পটল পরবল খেতে গায়ে ছোট ছোট বিশ টাকা পাও, আশি টাকা কিলো। নে পাঁচশো নেবে, পাঁচশো নেবে।
আর মার্কেটে ঢুকতেই ভগবান আদিশী শঙ্করাচার্যের মূর্তি এখানে বসানো আছে। তো বন্ধুরা, অবশেষে চলে এলাম প্রয়াগরাজের সেই যেখানে KumbhMela হয়েছিল একশো চুয়াল্লিশ বছর পর, সেই স্থানটাতে চলে এসেছি। তো এইখানটাতে দেখাচ্ছি প্রচুর নৌকা আছে, আর এই নৌকাতে করে আপনাদেরকে ত্রিবেনী সঙ্গম যেতে হবে, যে যেতে চাইবে। নৌকার রেট আছে পাঁচশো ছশো বিভিন্ন রকম, তবে অনেকজন মিলে সেটা শেয়ারে গেলে হয়তো একশো একশো কুড়ি টাকা পড়বে এইরকম। KumbhMela তে আসার বহু ইচ্ছা ছিল, বহু স্বপ্ন ছিল, কিন্তু কোনো কারণে আসতে পারিনি। তো অবশেষে সেই স্বপ্ন পূরণ হলো। সেই জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে KumbhMela হয়েছিল, সারা পৃথিবী থেকে কোটি কোটি লোক এসেছিল, সেই জায়গাতে দাঁড়িয়ে আছি। এই যে প্রয়াগের KumbhMela হয়, এর একটি পৌরাণিক কাহিনী আছে। কথিত আছে, সমুদ্র মন্থনের সময় যখন অমৃত উঠেছিল, সেই অমৃতটা নিয়ে এই স্থান দিয়ে যাওয়ার সময় কয়েক ফোঁটা অমৃত কিন্তু এইখানেই পড়ে যায়, আর তার ফলে এটি পুণ্যক্ষেত্রের রূপ নেয়। আর তাই যুগ যুগ ধরে বহু মানুষ এই পুণ্যক্ষেত্রে তারা স্নান করতে আসেন। বারো বছর অন্তর অন্তর এখানে মহাকুম্ভ মেলা হয় এবং ছ বছর অন্তর এখানে অর্ধকুম্ভ মেলা হয়। এছাড়াও প্রতি মাঘ মাসে এখানে মাঘ মেলা হয়, সেখানেও প্রচুর ভক্ত সমাগম হয়। সারা পৃথিবীতেই লোক আসে এখানে এই পুণ্য স্নান করতে। তো আজ আমরা এসে এখানে পৌঁছেছি। এই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে এখানে, আর সমস্ত লোকজন আছে এখানে। পুরো অনেকটা এরিয়া জুড়ে এখানে জায়গা। ডায়মন্ড ট্যুর অ্যান্ড ট্রাভেলস এজেন্সির যে গাড়ি ছিল, সেই গাড়িটা অবশ্যই এসি গাড়িই ছিল। সেই গাড়িতে করে আমরা যারা এসেছি তারা সবাই।
এবারে বলবো আপনারা প্রয়াগরাজে আসবেন কিভাবে। শিয়ালদহ, হাওড়া, লখনৌ, আগ্রা, বেনারস এই সমস্ত জায়গা থেকে যে সমস্ত ট্রেনগুলো ছাড়বে তাদের নাম, তাদের ছাড়ার সময়, পৌঁছানোর সময়, তাদের ভাড়া সমস্ত কিছু আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিলাম। আপনারা ভিডিওটা পজ করে দেখে নিন।
আর আমরা এসছি ডায়মন্ড ট্যুর অ্যান্ড ট্রাভেলস এজেন্সির সাথে, বাপিদা আছে, বাপিদাকে কিছু বলার জন্য বলবো। আর এই সোমনাথ দা পাশে আছে আমাদের রান্না করার জন্য।
খুব খুব আচ্ছা, আমরা এখন এই প্রয়াগরাজ সঙ্গমের কাছে এসেছি।
বাপিদা বলো।
এখানে তিনটে নদীর সঙ্গম আছে, গঙ্গা, যমুনা, সরস্বতী। তো এখান থেকে নৌকায় করে একটু ওই সঙ্গমের স্থলে যেতে হয়, তারপরে ওখানে পূজা অর্চনা, চান ফান করা যায়। আজ আমাদের ফার্স্ট প্রথম দিন উত্তর ভারতের প্রোগ্রামে সবে স্টেশন থেকে নামলাম, নেমে আমরা এই প্রয়াগরাজ মানে Allahabad এর যে সঙ্গম স্থলে আমরা এখানে এসে আজকের এই চানের ব্যবস্থা আছে। তারপরে এখান থেকে আমরা অযোধ্যায়, আমাদের নেক্সট নাইট স্টে হবে অযোধ্যায়।
এখানে পূজা দেওয়ার জিনিস বিক্রি হচ্ছে, আর জল নিয়ে যাওয়ার জন্য ছোট ছোট ড্রাম বিক্রি হচ্ছে। এই ড্রামগুলো কত করে?
कौन सा?
লাল ড্রামগুলো
बीस रुपये का।
বিশ, আর সাদা?
हाँ, ये वाला तीस का, ये वाले चालीस का, ये साठ का, ये पचास का, ये एक सौ बीस का।
প্রয়াগরাজ থেকে আমরা এখন ত্রিবেণীর উদ্দেশ্যে যাচ্ছি নৌকাতে করে। আর নদীতে এখন পুরো ফুল জোয়ার, আর এখান থেকে যেতে আধ ঘন্টা সময় লাগবে। আর এই নৌকাতে করে আমরা ছজন যাচ্ছি, আর সবাই আমরা লাইফ জ্যাকেট পরেছি। আর এখান থেকে আধ ঘন্টা লাগবে ত্রিবেণীতে যেতে। আর নদীতে এখন পুরো ফুল জোয়ার চলছে। আর অবশেষে আমরা নৌকায় করে গঙ্গা যমুনা সরস্বতীর যে সঙ্গমস্থল, যেটাকে ত্রিবেণী বলা হয়, সেখানে পৌঁছালাম। আর এই ড্রামে করে জল নিয়ে নিয়েছি এই তিনটে নদীর সংযোগস্থল থেকে। নৌকায় ছজন ছাড়া ছাড়বে না, তো অনেক টাকা রেট বলছিল, পাঁচশো টাকা করে এক একজনের রেট বলছিল, সেটা আমরা কমিয়ে কমিয়ে একশো টাকা করে করেছি। ছজনে ছশো টাকা দিয়ে যাওয়া আসা আমরা এখানে এসেছি। আর এখানে অনেকে ব্রাহ্মণ দিয়েও পূজা অর্চনা করছেন, এই দেখতেই পাচ্ছেন নৌকাতে ব্রাহ্মণ এনেছেন, তিনি কিন্তু মন্ত্র বলে তাদেরকে মন্ত্রপাঠ করাচ্ছেন, পূজা অর্চনা করছেন।
আর অনেকে স্নান করছেন। এই নৌকাতেও পূজা পাঠ হচ্ছে নারকেল দিয়ে চারিদিকে। আর আমরা এখন বড় হনুমানজির মন্দিরের মধ্যে ঢুকবো। এখানে লাইন দিয়ে ঢুকতে হবে। আর মন্দিরের সামনেই নানান ধরনের সিঁদুর বিক্রি হচ্ছে, ফুলের দোকান আছে, ভোগ প্রসাদের দোকান, মূর্তি আছে, কৃষ্ণের মূর্তি আছে, গণেশের মূর্তি আছে, বুদ্ধদেবের মূর্তি আছে। ধরনের লজেন্সটা খালি আপনি দেখুন কত রকমের কালার। প্রয়াগরাজ থেকে বেরিয়ে আমরা বড় হনুমানজির মন্দির দেখলাম, আর তারপরে আমরা চলে এলাম শক্তিপীঠ মন্দির। এটা ঢুকতেই দুদিকে দুটো সিংহের মূর্তি আছে, তার জুতো কিন্তু এখানে খুলে রাখতে হবে। মন্দিরটির চারিদিকে দেওয়ালের গায়ে অসংখ্য কারুকার্য আছে, দেখতেই পাচ্ছেন অসংখ্য বিভিন্ন ডিজাইনের সুন্দর করে আঁকা আছে। প্রচুর দোকান পেয়ে যাবেন এখানে, স্টেশনারি দোকান, ইমিটেশন, বিভিন্ন ধরনের প্রসাদের জিনিসপত্র। আর এখানে এখন একটা ছবি দেওয়া আছে মহাদেব এবং পার্বতী, শিব পার্বতীর। আর এখানে হাতটা কেটে দেখুন, এখানেই পড়েছিল কিন্তু এই শক্তিপীঠে, সেই চিহ্নটাই কিন্তু এখানে দেওয়া আছে। একান্ন খণ্ডের মধ্যে একটা খণ্ড এখানে পড়েছে। এই যে হাত, হাত পড়ার চিহ্ন, হাতটা কেটে কিন্তু এখানে পড়েছিল। প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গম ঘোরার পর আমরা বড় হনুমানজির মন্দির দেখলাম, আর তারপর শক্তিপীঠ দেখলাম। আর এখন এসে পৌঁছালাম আনন্দ ভবন, যেখানে নেহরু পরিবারের সমস্ত কিছু তথ্য কিন্তু এখানে রাখা আছে, মানে মিউজিয়াম টাইপের। আর এখান থেকে টিকিট কাটতে হবে per person one hundred rupees.
বসেছি ধাবাতে, আমাদের দিয়েছে দুটো রুটি আর রাইস, পেঁয়াজ, শসা, পাঁপড় ভাজা,
আলু সবজি, পনিরের তরকারি এবং ডাল।
আমরা ধাবা থেকে খেয়ে বেরালাম। আর আমাদের এই থালিটা ছিল একশো আশি টাকা করে, কিন্তু খুব ভালো ছিল, অনেক কিছুই দিয়েছে। তো এরপর আমরা চলে যাব অযোধ্যাতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, প্রয়াগরাজের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি একটু প্রেস করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অযোধ্যার রাম মন্দির ভিডিওতে।